আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 44 সাইজের একটি 6 কাট পেটিকোট কিভাবে কাটিং করবেন প্রত্যেকটি সূত্র ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। আসুন প্রথমে আমরা কাপড়টি কিভাবে ভাঁজ দিব এটি দেখে নিই। আমরা কাপড়টিকে প্রথমে আয়রন করে ফিনিশিং দিয়ে রেখেছি। এভাবে আমরা সমান করে প্রথমে দুটি ভাঁজ দিব। এই সাইজের পেটিকোট সেলাই করার জন্য অবশ্যই 2.5 গজ কাপড় লাগবে, 2 হাত বহরের। আমরা এরপরে কাপড়টিকে এভাবে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিব। প্রথমে আমরা সোজা করে একটি দাগ দিয়ে দিব। এরপর আমরা কোমরের এই ইউকের জন্য 5.5 ইঞ্চি নিয়ে নেব। এখানে কিন্তু আমাদের বাড়তি জয়েন্ট হবে, ওই জন্য আমরা এখানে ডাবল পার্ট নিচ্ছি 5.5 ইঞ্চি কাপড়। এখানে কিন্তু আমাদের 4 পার্ট আছে। এখান থেকে আমাদের কোমরের ফিতাও বের করতে হবে, ওই জন্য আমরা ডাবলেই কেটে নিচ্ছি 5.5 ইঞ্চি। এটা আমরা সেলাই করার পর আমাদের কোমরের ইউকটি 2.5 ইঞ্চি বা 2.25 ইঞ্চি টিকবে। এরপর আমরা কাপড়টিকে কেটে ফেলবো। আমাদের কোমরের ইউকটি নেওয়া শেষ। আমাদের কোমর হচ্ছে 44, 44কে যদি আমরা 8 ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 5.5। সেলাইয়ের কাপড় নেব আমরা 3 পয়েন্ট করে 6 পয়েন্ট, তার মানে হচ্ছে আমাদের 6.25 সেলাইয়ের কাপড় সহ। এখানে আমরা 3 পয়েন্ট সেলাই কাপড় বাদ রেখে আমরা 2.5 ইঞ্চি কোমরের ইউক বাদ দিয়ে আমাদের লেন্থ হচ্ছে 39, আমরা 39-এ দাগ দিয়ে দিব। আর বর্ডারের জন্য আমরা 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নিব। 39-এ দাগ দিয়ে দিব এবং বর্ডারের কাপড়ের জন্য আমরা 1.5 ইঞ্চি বাড়তি নিয়ে নেব। এরপর আমরা স্কেল দিয়ে এভাবে সোজা একটি দাগ দিয়ে দিব।
যে পাশে পায়ের আছে আমরা এখান থেকে ধরে 6.25 6 ইঞ্চি 2 পয়েন্টে দাগ দিয়ে দিব। এই পাশেও আমরা 6 ইঞ্চি 2 পয়েন্টে দাগ দিয়েছি শিলের কাপড় সহ। এরপর আমরা ফিতাটিকে এভাবে বসিয়ে আমাদের অ্যাঙ্গেলে আমরা যে দাগটি টানবো এটা যেন সোজা হয়, ওই জন্য আমরা মাঝ সেন্টারে এভাবে একটি দাগ দিয়ে দিব। এরপর আমরা যদি আমাদের স্কেল থাকে আমরা স্কেল দিয়ে এভাবে ধরে সোজা একটি টান দিয়ে দিব। আমাদের সম্পূর্ণ পেটিকোটটি মার্কা করা শেষ। এখন আমরা কাটিং করব। আমরা এখানে যে দাগটি দিয়েছি আমরা একদম এই দাগ বরাবরই আমাদের কাটিংটি করে ফেলব। এরপর আমরা কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে নেব। আমরা এভাবে ঘুরিয়ে আমাদের যে সাইডটি অ্যাঙ্গেল ওই সাইডে আমরা একটু হালকা রাউন্ড করে দেব নিচের সাইডে, যেন আমরা যখন নিচের বর্ডারটি সেলাই করব কোনো প্রকারে যেন কোনা বের না হয়, সম্পূর্ণ বর্ডারটি রাউন্ড হয়ে যেন বসে থাকে। আমাদের সম্পূর্ণ পেটিকোট কাটিং করা শেষ। একটা জিনিস মাথায় রাখবেন, পেটিকোট কাটিং করার জন্য দুইটা সূত্র যথেষ্ট, একটা হচ্ছে লম্বা আর একটা হচ্ছে কোমর, এই দুইটা মাপই যথেষ্ট। আপনারা যখন পেটিকোট কাটিং করবেন অবশ্যই, যেহেতু আমাদের এখানে আপনারা খেয়াল করবেন 1 পাট, 2 পাট, 3 পাট, 4 পাট, এই 4 পাট হচ্ছে কলির পাট, আর এখানে হচ্ছে মাঝ সেন্টারে যে পার্টটি থাকবে এটা অবশ্য কলি থাকে না, এটা সম্পূর্ণ একটি পার্ট থাকে। 1 পাট, 2 পাট, 3 পাট, 4 পাট, 4 4 4 হচ্ছে 8। আপনি যখন পেটিকোট কাটিং করবেন তখন আপনি আপনার মূল যে কোমরটি যদি 42 থাকে 42কে আপনি 8 ভাগ করে নেবেন আগে। 8 ভাগ করলে হচ্ছে আপনার 5.5, 5.5-এর সাথে আপনার 6 পয়েন্ট সেলাইয়ের কাপড় যোগ হবে। ওই হিসেবে আপনারা আপনাদের পেটিকোটগুলো কাটিং করবেন, ইনশাল্লাহ আশা করি সহজে পেটিকোট কাটিং করতে পারবেন।
আমাদের এই ছিল আজকের ছয় কাট পেটিকোট কাটিং করার সম্পূর্ণ সূত্র। এরপরে যদি কোনো বিষয় আপনারা না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আশা করি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে ওই বিষয়ের উপর আপনাদেরকে আবার ভিডিও তৈরি করে দেখাবো। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।